Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই তো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু ফুলের দেখা পেয়ে গেলাম। তো আমার কাজিন হচ্ছে এনে এই ফুলটা হচ্ছে আমার মেয়েকে দিয়ে গেল আর কি। তো ফুল দেখলে কিন্তু এমনিতেই মন শান্তি হয়ে যায়, যত মন খারাপই থাকুক না কেন। যাই হোক, বেলকনিতে এইদিকে হচ্ছে প্রকৃতি অনুভব করছিলাম আর হচ্ছে সকালের নাস্তাটা করে নিতেছিলাম। তো সকালের নাস্তায় আজকে হচ্ছে দুধ চা খেলাম বিস্কিট দিয়ে। যাই হোক, এই নাস্তাই আর কি করলাম, হালকা পাতলা নাস্তা। যেহেতু আজকের দিনটা ছিল শুক্রবার, তাই আর কি চারোদিক দিয়ে হচ্ছে আর কি কালেকশন হচ্ছিল। মানে অনেক কিছু বলতেছিল হুজুররা, মানে নবী রাসুলের যুগের অনেক কাহিনী বলতেছিল, যা শুনতে আসলেই ভালো লাগে। শুক্রবারের দিনটা এমনিতেই যেন মনটা সকালে ঘুম থেকে উঠলে এমনিতেই মনটা শান্তি হয়ে যায় আর কি। যাই হোক, এইখানে আমি হচ্ছে ফুলটাকে হাতে ধরে একটু দেখতেছিলাম, আর ফুল দেখবো হাতে ধরবো না সেটা কি হয়। যাই হোক, খুবই ভালো লাগছিল। আর আমার মেয়ে তো বলতেছিল জাতীয় ফুল নিয়ে আসছে, তার কথা শুনে আরও বেশি ভালো লাগছিল। যাই হোক, সেও এখানে একটু ডং ডং করতেছিল। তো আমাকে যেহেতু দেখেছে যে ফুল ধরতেছিলাম, তাই সেও একটু ডং ডং করতেছিল আর কি। যাই হোক, ওকে আমি কিছু পিক তুলে দিলাম ফুলটার সাথে। আর এই ফুলটা হচ্ছে গতকাল সে তার আন্টির সাথে হাঁটতে গিয়েছিল, তখনও তার ইচ্ছে হয়েছিল ফুলটা আনার জন্য, তো আনতে পারতেছিল না, তাই আমার কাজিন হচ্ছে এটা আর কি নিয়ে আসছে, যেহেতু জমির একদম মধ্যের জায়গার দিক দিয়ে থাকে এগুলো। তো যাই হোক, ভালো লাগছিল সকালে ফুলের সাথে দেখা পেয়ে। তো এরপর হচ্ছে আমি রুমটাকে ভালোভাবে পরিপাটি করে নিলাম। আর মেয়েদের কাজ হচ্ছে সকালে ঘুম থেকে উঠেই কিন্তু প্রথমে হচ্ছে বিছানাপত্র থেকে শুরু করে রুমগুলো গুছানো। তো এগুলো যখন আমরা করি না তখন কিন্তু ভালো লাগে না। সকালে ঘুম থেকে উঠেই যখন বিছানাপত্রগুলো একদম গুছানো থাকে তখন কিন্তু মনটা এমনিতেই ফ্রেশ হয়ে যায়। তো আমি আজকে হচ্ছে আর কি রুমটাকে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর এই তো ব্যালকনিতে দেখতেই পারতেছেন প্রকৃতির একটা আবহাওয়া আর হচ্ছে গাছপালা সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছিল আর কি। তো চারপাশে যখন গাছপালা থাকে তখন কিন্তু এমনিতেই ভালো লাগে। তো এখানে আর কি দেখতে পারতেছেন সব কিছুই কিন্তু আজকে ক্লিন করে নিয়েছি, আলমারি থেকে শুরু করে টেবিলপত্র সব কিছুই ভালোভাবে আজকে গুছিয়ে নিয়েছি। তো বাচ্চারা হচ্ছে হইচই করতেছিল, ওদেরকে আর কি সামনে সব কিছু করে নিয়েছি। আর এই তো র্যাকের মধ্যে দেখতে পারতেছেন ওড়না দিয়ে হচ্ছে ঢেকে দিয়েছি। রেগুলার যে কাপড়গুলো ইউজ করি সেগুলোই হচ্ছে র্যাকের মধ্যে রেখে দিয়েছি আর কি। আর ওড়না দিয়ে ঢেকে দেওয়ার কারণ হচ্ছে আর কি ধুলাবালুতে যেন নোংরা না হয়, তো সে আর কি ঢেকে দেওয়া, যেহেতু ঘর ঝাড়ু দিলে সেই আবার উড়তে থাকে পড়তে থাকে সেজন্যই। যাই হোক, এই তো ফাইনাল লুক ছিল আর কি এটাই। এখানে হচ্ছে আর কি শাপলা ফুলটাকে আবার ভিতরে নিয়ে আর এই ফুলটা কিন্তু এখন একদম জমে গিয়েছে, যেহেতু রোদ পড়েছিল তাই হচ্ছে আর জমে গিয়েছে। যাই হোক, সকালে একদম ফুটে আছিল। আর যেহেতু পানিতে ছিল আর এখানে অল্প পানিতে হয়তো বা এটা হচ্ছে না, তো সেই জন্যই যাই হোক আমি বুঝতেছি না। তো এই তো স্ট্যান্ডগুলো এখন কিন্তু ফাঁকা আছে, যখন বৃষ্টি শুরু হয়ে যায় তখনই কিন্তু আবার স্ট্যান্ডগুলো ভরপুর হয়ে যায়। কাপড় যখন ফাঁকা থাকে তখন কিন্তু ভালোই লাগে। তো বাচ্চার মায়েদের এই একটা অবস্থা আর কি।
তো বাহিরে এখন ওয়েদার তো আলহামদুলিল্লাহ ভালোই, জানি না কবে আবার বৃষ্টি শুরু হয়ে যায়। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এখানে মিররটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো এই পাশে আর কি আমার মেয়ে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, বৃষ্টি দেখে সে হচ্ছে তার একটা ফিশ ছিল প্লাস্টিকের, সেটা নিয়ে আর কি চলে আসছে। তো এটাকে হচ্ছে পানি দিয়ে ভিজাচ্ছিল আর কি, দুষ্টুমি করতেছিল। তাকে যতই পানি থেকে আপনি ডাক দিবেন কোনো কাজ হবে না, বৃষ্টি দেখলেই দৌড়ে চলে যাবে আর কি বৃষ্টিতে ভিজতে। তো যেহেতু ভিজতে পারতেছিল না তাই হাতটা হলেও ভিজাবে আর কি, এরকম একটা অবস্থা। যাই হোক, দেখতেই পারতেছেন হঠাৎ করে কিন্তু বৃষ্টি। তো এটা ছিল সন্ধ্যার আগ মুহূর্ত, আকাশটা পরিষ্কারই ছিল, তারপরে কিন্তু মেঘে ডেকেছিল আর কি। যাই হোক, ভালো লাগছিল আর কি এরকম একটা ওয়েদার দেখে। আলহামদুলিল্লাহ আজকের দিনটা ভালোভাবেই কাটালাম, যেহেতু শুক্রবারের দিন ছিল, নামাজ থেকে শুরু করে সব কিছু মিলিয়ে আজকের দিনটা খুবই ভালো কাটলো। তো এই তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। তো সেই পর্যন্তই সবাই সাথে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, তো সেটা আগেও বলেছি, এখনও বলতেছি। তো আমরা কারোই কারো সাপোর্ট ছাড়া এগিয়ে যেতে পারবো না। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।